স্বামীর সামনে প্রকাশ করা যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার একজন মহিলা পরিপূর্ণ শরীরটা একমাত্র তার স্বামীকে প্রদর্শন করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিমিয়ে জিমিয়ে কথা বলা, আমিও জিমিয়ে জিমিয়ে বলবো, আপনারাও ঘুমাবেন। এখন এই মাহফিল করার সুযোগ নাই, ঠিক কিনা বলেন? কারণ আমার, আমি আবার বলতেছি, আমাদেরকে কিন্তু চতুর্দিক দিয়ে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে ইসলামকে স্তব্ধ করে দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? তবে আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলি, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ, সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা মোকাবেলা করা হবে, বলেন ইনশাআল্লাহ, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। কি হয়েছে ইসলামে কোনো ফতোয়া আছে? কথা বলেন না, আছে না? আমার দেশে বেশি পর্দা লঙ্ঘন হচ্ছে, সেই পর্দা লঙ্ঘনের ক্ষেত্রে আমরা দেখি কার সামনে যাওয়া যাবে, কার সামনে যাওয়া যাবে না। এখন আল্লাহর কোরআন থেকে আমরা শুনি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইল্লা লিবুলাতিহিন্না, স্বামীর সামনে প্রকাশ করা যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার একজন মহিলা পরিপূর্ণ শরীরটা একমাত্র তার স্বামীকে প্রদর্শন করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আও আবাইহিন্না, দুই নম্বরে বলেছেন স্বামীর পিতা যারা আছে। এখন বলেন স্বামীর যদি পিতা হয় এটা মেয়ের কি হবে? আপনাদের কথা বলতে হবে, জিমিয়ে জিমিয়ে কথা বলা, আমিও জিমিয়ে জিমিয়ে বলবো, আপনারাও ঘুমাবেন। এখন এই মাহফিল করার সুযোগ নাই, ঠিক কিনা বলেন? কারণ আমার, আমি আবার বলতেছি, আমাদেরকে কিন্তু চতুর্দিক দিয়ে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে ইসলামকে স্তব্ধ করে দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? তবে আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলি, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ, সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা মোকাবেলা করা হবে, বলেন ইনশাআল্লাহ, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। এক নম্বর, স্বামীর সামনে সৌন্দর্য প্রকাশ করতে পারবে। দুই নম্বরে স্বামীর পিতা যারা, স্বামীর পিতা হলে কি হবে? শ্বশুর। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আও আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না। তিন নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন নিজের পিতার কাছে মেয়ে তার চেহারাটা খোলা রেখে কথা বলতে পারবে, কোনো অসুবিধা নাই। তিন নম্বরে তিন নম্বরে স্বামীর বাবা অর্থাৎ শ্বশুর। চার নম্বরে আও আবনাইহিন্না, নারীদের সন্তান যারা আছে নিজের ছেলের সামনে মুখ খোলা রেখে ছেলের সামনে কথা বলতে পারবে। আও আবনাই বুউলাতিহিন্না, একবার বলেছেন নিজের ছেলের কথা, আরেকবার বলেছেন স্বামীর ছেলে। সুবহানাল্লাহ বলেন। এখানে একটু পার্থক্য আছে, নিজের ছেলে এটা আবার স্বামীর ছেলে নয়, স্বামীর ছেলে। কিন্তু স্বামীর ছেলে দুই প্রকার, একটা হচ্ছে ওই মহিলার নিজের আপন ছেলে, আর একটা হচ্ছে স্বামীর ছেলে, মানে স্বামীর আগের বউয়ের অথবা পরের বউয়ের যদি কোনো সন্তান হয়, এটা হচ্ছে ওই যে সতীনের ছেলে। সতীনের ছেলের সাথেও মা তার চেহারা তুলে কথা বলতে পারবে, সামনে যাওয়া যাবে, মুখের সৌন্দর্য প্রকাশ করা যাবে। আও ইখওয়ানিহিন্না, ওই মহিলার ভাইয়ের কাছে তার মুখ খুলে কথা বলতে পারবে। আও বানি ইখওয়ানিহিন্না, অথবা তাদের ভাইয়ের সন্তান ভাতিজা। কি বলে? কার ভাতিজা? আমার নাকি মহিলা? ওই মহিলার আপন ভাতিজা, ওই মহিলার আপন ভাতিজা, ওই মহিলা আপন ভাতিজা। তবে একটা কথা মনে রাখি, মহিলা দেবরের ছেলে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার থেকে গুসা লাগে হলো ও মানে কেন হরিয়া ইন যদি আর হই দেয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাকিতু আনিল হাক্কি হুয়া শাইতানুন আখরাসুন। সত্য থেকে যে কথা বলবে না, সত্য থেকে চুপ থাকবে, সাপ লম্বা নয়, ব্যাঙ বেঁকে নয়, সুবিধাবাদ জিন্দাবাদ। এরকম কিছু আছে নাকি না? না মনে হয় আছে না নাই? বলে আছে না নাই? আলহামদুলিল্লাহ, আমি বুকে হাত দিয়ে বলতেছি, আমার শাহ এনায়েত বাজার চট্টগ্রামের শাহী জামা মসজিদ, এনায়েত বাজার শাহী জামা মসজিদে আমার ডান পাশে একজন মুরব্বী আছে, আমি ওনাকে চিনেছি, ওই আমাদের আলমগীর ভাইয়ের আব্বা যান, প্রত্যেক জুমাবার আমার পিছনে নামাজ পড়ে। সেখানে আমি এই কথাগুলো আপনাদের সামনে যেভাবে বলতেছি, আল্লাহর রহমতে সেখানেও আমি এই কথাগুলো বলি। আল্লাহ সাহস, আল্লাহ রাব্বুল আলামিন এই হক কথাগুলো জাতির উদ্দেশ্যে বলার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা নূর। এই জন্য আমি তেলাওয়াত করেছি, আমাদের মাহফিল কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, তাফসীর করব বলেন ইনশাআল্লাহ। তবে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছি, তাফসীর করার জন্য যেভাবে ইলম দরকার, যেভাবে আমল দরকার, আমি তো আপনাদের একজন ছোট ভাই, আপনাদের কলিজার সন্তান, সন্তানের মতো একজন কলিজার টুকরা, অথবা আপনাদের একজন ছোট ভাই। আমি আসলে যতটুকু এলম থাকা দরকার, আমল থাকা দরকার, আমি গুনাহের এলম নাই, আমল নাই, কিচ্ছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে আপনাদের সামনে আজকে তাফসীর করব বলেন ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে সূরাগুলো নাযিল করেছেন, একশত চোদ্দটি সূরার ভিতরে সূরা নূর একটা সূরা, সূরার নাম সূরা নূর। সুবহানাল্লাহ বলেন, বলেন না সুবহানাল্লাহ। এই সূরা নূর, নূরের তিরিশ এবং একত্রিশ নম্বর আয়াতে কারিমা। এই সূরা নূরের নামকরণ কোরআন কারীমে এই আয়াতে, এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে আসমান এবং জমিনের আলো এখানে বলা হয়েছে নূর, ওই নূর থেকে সূরার নামকরণ করা হয়েছে সূরা নূর। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সূরার প্রথম দিকে এখন আয়াতের সূরার প্রেক্ষাপটটা বলি। ষষ্ঠ হিজরিতে সম্ভবত আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি, ওই সকলে বলে এত তাড়াতাড়ি ক্লান্ত হয়ে গেলে তো হবে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বনি মুস্তালিকের যুদ্ধ হবে, জিহাদের ময়দানে অবতীর্ণ হয়ে গেলেন। আর পাশে ছিলেন আল্লাহর হাবিবের সঙ্গিনী ছিলেন আল্লাহর নবীর প্রাণের বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী যখন কোন সফরের জন্য ইচ্ছা পোষণ করতেন, বিবিরা বলতেন ইয়া রাসূলুল্লাহ আমাকে নিতে হবে, আরেকজন বলতেন আমাকে নিতে হবে, আরেক বিবি বলতেন আমাকে নিতে হবে। আল্লাহর নবী বললেন জিহাদের ময়দানে যাচ্ছি, সবাইকে নেওয়া যাবে না, লটারি করো, কাকে নেব? ওই লটারি করতে গিয়ে বারবার লটারির ভিতরে যার নামটা নামটা চলে আসতো। এটা আর কোনো নাম নয়, এটা হচ্ছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলেন সুবহানাল্লাহ। লম্বা ঘটনা, আম্মা জান আল্লাহর হাবিবের সাথে ছিলেন। জিহাদের কার্যক্রম শেষ করার পরে আল্লাহর নবী যখন সেখান থেকে প্রত্যাবর্তন করতেছেন, এমন অবস্থায় আম্মা জান একটা পালকি ছিল, পালকির ভিতর থেকে পালকির ভিতর করে আম্মা জানকে নেওয়া হয়েছিল। সবাইকে যখন চলে আসতে বলেছে, যারা পালকিটা হাউদাস বলে হাউদাস, এই হাউদাসটা যারা বহন করত তারা ওই এটা তুললে আম্মা জান আছে নাকি নাই সেটা অনুভব করতে পারতেন না। কারণ হচ্ছে আম্মা জান এত বেশি হালকা পাতলা ছিলেন, যারা হাউদাস বহন করতেন তারা বলতেন আম্মা জান হাউদাসের ভিতর থাকলে যেই ওজন, না থাকলেও সেই ওজন। বলেন সুবহানাল্লাহ। হাউদাসটা তারা উটের উপর তুলে দিল। ওদিকে আম্মা জান একটু করে হাজত সারতে গেল। হাজত সারতে গিয়ে আম্মা জান একটু আসতে দেরি হলো। দেরি হওয়ার পরে উটের হাউদাসটি চলে সবাই মদিনায় চলে এসেছিল। আম্মা জানের আসতে একটু করে দেরি হয়ে গেল। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এত বেশি মেধা দান করেছিলেন, পৃথিবীর সমস্ত নারীদের মেধাগুলোকে যদি এক পাল্লায় দেওয়া হয় আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেধাকে যদি আরেক পাল্লায় দেওয়া হয়, হযরত আয়েশা সিদ্দিকার মেধার পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। আম্মা জান দেখলেন সবাই চলে গেছে, আর কেউ নাই। কিন্তু একজন সাহাবীর দায়িত্বে ছিলেন যার নাম সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবীর দায়িত্ব ছিল সবার পরে আসবে, কেউ যদি কোনো জিনিস ফেলে যায় সেগুলো নিয়ে আসবে, কেউ যদি পথ হারিয়ে ফেলে তাকে পথের দিশা দান করবে, এই জন্য সবার পরে সে আসবে। কিন্তু আসার পরে দেখা যাচ্ছে আম্মা জান যেই জায়গা থেকে হারিয়ে গিয়েছিলেন সেই জায়গার মধ্যে তার যে ওড়নাটা, বিশাল একটা ওড়না, ওড়নাটা নিজে এমন ভাবে চেপে দিয়ে উনি আম্মা জান তার জায়গার মধ্যে রয়েছেন। আর সাফওয়ান ইবনে মুআত্তাল আম্মা জানকে দূর থেকে চিনে সাফওয়ান ইবনে মুআত্তাল মুখ থেকে একটা বাণী উচ্চারণ করেছিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার।
বলেন এখন আম্মা জান আয়েশা সিদ্দিকার জন্য এটা আপদ নাকি বিপদ? বলে বুঝেন না, আপদ না বিপদ? সবাই চলে এসেছে, কেউ না, শুধু সাহাবী আছে। কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আল্লাহর কসম, আল্লাহর নবীর সাথে, ওই যে ওই সাহাবীর সাথে সাফওয়ান ইবনে মুআত্তাল, নাম মনে রাখবেন, ওই সাহাবীর সাথে আমি আয়েশার সাথে কোনো কথা হয় নাই ইল্লা আল ইস্তিরজা, ওই যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা ছাড়া আর কোনো কথা হয় নাই। বাস উনি উটটা সামনে আনলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা উটের উপর আরোহণ করলেন, আর ওই সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আগে আগে চললেন, আম্মা জান পিছনে পিছনে চলে মদিনায় যখন পৌঁছেছে, ওদিকে মদিনার মধ্যে তুমুল কাণ্ড হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকের নেতা নেতা সর্দার, তার নেতৃত্বে পুরা মদিনার মধ্যে প্রচার করে দিল, হ্যাঁ দেখুন এবার নবীর বউকে হাম্মান করে গেছে, অমুক রাত এসে নাউজুবিল্লাহ। এই ঘটনাকে বলে ইফকের ঘটনা। আসলে আমরা অনেকেই জানি না, এটাকে ইফকের ঘটনা বলা হয়। বাস আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আসলে আমি আর কিছুই জানি না, আমি বলে চলে আসলাম। এদিকে পুরা মদিনার মধ্যে প্রচার হয়ে গেল আমি নাকি জানা করেছি। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ, আমি নাকি জানা করেছি। আল্লাহর নবীর বিবি আয়েশা সিদ্দিকা বললেন, কোন একটা সফর থেকে আসার সময় আল্লাহর নবী সব সময় আমার খোঁজখবর নিতেন, আমাকে একটা সালাম বিনিময় করতেন। আল্লাহর নবী বিবিদেরকে আগে সালাম দিতেন, সুবহানাল্লাহ বলেন। আর এখন তো আমরা অনেক বাবা আমাদের বউকে ফোন যখন আমাকে দেয় হ্যালো সালাম দিলে, আমি তো সালাম দিই না, বরং হ্যালো বলে তাকে একটা বাঁশ দিই, ঠিক না ঠিক বলে? নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ। বিবিকে আগে সালাম দিবেন, বিবিকে আগে সালাম দেওয়া রাসূলের সুন্নাত, সুবহানাল্লাহ বলেন। আগে কখনো যদি না দিলে অন্তত আজকে মাহফিল থেকে গিয়ে বিবিকে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বউ হলো আরে মাহফিল থেকে আলাইকুম বলবেন, দিতে পারবেন বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, লম্বা কথা আমি সেদিকে যাচ্ছি না। আল্লাহ নবী বিবিকে সালাম বিনিময় করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আর আমি তো সালাম বিনিময় করতে পারতেছি না, তো করতেছেন না, অনেক লম্বা ঘটনা। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে নির্দোষ, কোনো অপরাধী নয়, বিন্দু পরিমাণ জিনা তো করবে দূরের কথা, জিনার কাছেও ছিলেন না, সেটা প্রমাণ করে আল্লাহ রাব্বুল আলামিন আম্মা জানের শানে কোরআনুল কারীমে আটটা আয়াত নাযিল করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন না। অনেক লম্বা ঘটনা, আমি সেদিকে যাচ্ছি না। এই ঘটনা যে আয়াতগুলো নাজিল হয়েছে, মূল বিষয়বস্তু যেই সূরাতে নাজিল হয়েছে সেই সূরার নাম সূরা নূর। বলেন সূরা কি? সূরা কি? যেহেতু আমাদের পিছনে সাইনবোর্ড আছে তাফসীরুল কোরআন মাহফিল, আসুন তাফসীর করি। এই যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এই আয়াতে কারিমার শান নুজুল।
বলেন আছে নাকি নাই? সাবাবুন নুজুল লিহাযিহিল আয়াতিল কারীমা। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের এলাকার একজন নগণ্য গোলাম, পবিত্র কোরআনুল কারীমের উপর এখন রিসার্চ করতেছি ইউনিভার্সিটির আন্ডারে, এমফিল করতেছি, এরপর পিএইচডি করব শুধু কোরআনের উপরে। একটু দোয়া করবেন আমি যেন আমার স্টাডিটা সম্পন্ন করতে পারি। সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই আয়াতে কারীমা শানে নুজুল, ওই যে চোখকে নিয়ন্ত্রণ করতে হবে, দেখলেই সাথে সাথে চোখকে ফিরিয়ে ফেলা ইমানদারের লক্ষণ। বলেন না সুবহানাল্লাহ। এই চোখ নিয়ামত কার? বলেন নিয়ামত কার? এই চোখে দেখা যাবে শুধু বিবিকে, তাও স্বামী স্ত্রীর সম্পর্কের দিকে তাকিয়ে, স্ত্রীর দিকে যেই চোখে তাকানো যাবে সেই চোখে মেয়ের দিকে তাকানো যাবে? নাউজুবিল্লাহ বলেন। স্ত্রীর দিকে যেই চোখে তাকানো যাবে সেই চোখে খালার দিকে তাকানো যাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে রাসূল, আপনি বলে দিন তারা যেন তাদের চক্ষুকে নিয়ন্ত্রণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমাটা নাযিল করেছেন বিশেষ একটা শান নুজুলকে কেন্দ্র করে। আরবিতে বলা হয় সাবাবুন নুজুল। আয়াতের সাবাবুন নুজুল হচ্ছে, عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال مر رجل على عهد رسول الله। সকলে বলি।